প্রশ্ন এখানে একটা জসিমউদ্দিন রহমানের আলোচনা শোনা যাবে কিনা? তার আকীদাও ভালো না, মানহাজও ভালো না, তার আলোচনা শোনা যাবে না। পরিষ্কার। সালাফি আকীদা, সালাফি মানহাজটা কোনো ব্যক্তি যদি না বুঝে, আমি আগেই বলেছি, যদি সে আহলে হাদিসও দাবি করে তবু শোনা, আগে দেখবেন যে সে তাওহীদের আলোচনা করে কিনা, মানহাজের আলোচনা করে কিনা, আকীদার আলোচনা করে কিনা। যদি না করে তাহলে কি শুনবেন না, তার বই পড়বেন না, এটা আগেই বলে দিয়েছি আমি। আর একটা আলোচনা, আর একটা প্রশ্ন করেছে, সেটা হলো প্রশ্নের উত্তর না দিলে ক্ষোভ সৃষ্টি হয় আপনাদের মধ্যে। একজন প্রশ্ন করেছে যে একজন বড় আলেমের কথা বলেছেন যে এটা বাংলাদেশের সব জায়গাতেই করা হয়, যে তিনি যদি মানে জমিয়তে আহলে হাদিসের সাথে কাজ করতেন কতই না ভালো হতো, এটা বলছেন আর কি। শোনেন, ভালো আর খারাপ ভবিষ্যৎটা আপনি আমি কি জানি? জানি না তো, তাই না? তো আমাদের ভিতরে ধারণাটা কি আছে? ভালো ধারণা আছে যে ভালো হতো, তাই না? তো আপনাদের একটা জিনিস বলি, আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ কোথায় রাখেন এটা বলা যায় না। বহুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশে একটি দল আলাদা হওয়ার কারণে সেখান থেকে কয়টা দল জন্ম নিয়েছে জানেন আপনারা? জানেন না আপনারা। ভালো আর মূল্য দেখেন, যেমন একটা দল প্রথম বের হলো, সেটা হলো জামাতুল মুসলিমিন। কি? জামাতুল মুসলিমিন। 2 নম্বর আর একটা দল বের হলো জামাতাল মুসলিমিন। 3 নম্বর আর একটা দল বের হলো, ওইটা থেকে কিন্তু ওই ভাঙ্গা টুকরা ভাঙতেই থাকে, বুঝছেন কথা? তারপরে আর একটা দল বের হলো ইসলাহুল মুসলিমিন। কি? আর একটা বের হলো ইখওয়ানুল মুসলিমিন। এরপরে হলো একই নামে দুইটা সংগঠন হয়ে গেল। তারপরে হলো কি বাংলাদেশ আহলে হাদিস জামাত, আর একটা হলো আহলে হাদিস জামাত বাংলাদেশ। বুঝেন মনে কথাটা? আরো একটা হয়েছে, আমি নাম বললাম না, বুঝতে পারবেন কোনটার কথা বলেছে, নাম বলিনি যেটা। আর একটা হয়েছে, হয়েছে কিন্তু চলমান। তাহলে একটা থেকে কয়টা বের হয়েছে? কোথায় কল্যাণ আর কোথায় অকল্যাণ এটাকে আপনি জানেন? হ্যাঁ, মনে করেন এই মসজিদকে আমাকে ভালো মনে করে দায়িত্ব দিলেন যে মসজিদের সভাপতি মুজাফফরকে করা যায়, ভালো মনে করে যে সব মসজিদগুলো কি করবে, এক থাকবে। কিন্তু আমি এমন একটা জিনিস, এই মসজিদই ভাঙতে ভাঙতে আরো চারটা মসজিদ হয়ে গেল। হতে পারে না? হতে পারে? চিন্তা করেন তাহলে একটা দল ভেঙ্গে কয়টা হয়? কয়টা নাম বললাম আপনারা ভুলে গেছেন। এত মিথ্যা কথা বললেন আপনারা, গুনে গুনে বললাম। হ্যাঁ, আরো একটা বলেছি যার নাম বলিনি, ওটা বাদ দিলেন কেন? আরে সুব্বানি আলের দল হলে কি করে, ওটা তো জমিয়ত আহলে হাদিসের যুবদের শাখা। তো আপনারা বুঝবেন না আমার বক্তব্য। জাযাকুমুল্লাহ খায়রান। তো ভালো মন্দটা কে জানেন? আমরা আল্লাহর কাছে কোনটা চাইবো? ভালোটা চাই, আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় হানাফি মসজিদে সালাত আদায় করি, জুমার সালাত। তো ওই জুমার সালাত শেষে দেখা যায় দান বাক্স বাড়ায়, দান বাক্সতে আমরা কি দান করতে পারবো?
ঘুরে তো একই কথা আসে, গেলেন কেন এই মসজিদে?
আসলে তো আরবি মানে আমাদের আহলে হাদিস তাহলে
আপনি আগের বক্তব্য শুনেছেন? ওই ইমামের আকীদা যে এতই খারাপ যে আহলে হাদিসদের কাফের বলে। আহলে হাদিস মসজিদে মসজিদ পুড়িয়ে দেওয়া বিশ্বাস করে তারা। এই যে পাবনা সুজানগর কারেন্ট, এই মসজিদটা তৈরি হচ্ছিল, বন্ধ করে দিছে। ইমাম পরিষদ আছে একটা, উলামা পরিষদ। আমার এক মুরব্বী মরে গেছে, এক আলেম বলেছে, এই দেখো ইমাম পরিষদ বলিস কি করে, ওই ইবলিস পরিষদ এটা। আমি বললাম, বলেন কি, মরে গেছে মুরব্বী, বাস্তব মুরব্বী বলেছে, একে ইমাম পরিষদ বলা যায়? যারা মসজিদ বন্ধ করে দেয়, মসজিদ ভেঙে দিতে চায়, কত মন্দির হচ্ছে, গির্জা হচ্ছে, কোনো সমস্যা নাই, সিনেমা হল হচ্ছে, কোনো সমস্যা নাই, মদের ভান্ড হচ্ছে, কোনো সমস্যা নাই, মসজিদ তৈরি করলে সমস্যা, আহলে হাদিস মসজিদ। এই সমস্ত লোকদের পিছনে সালাত পড়েন, আবার প্রশ্ন করতে আসছেন। জহর পড়বেন, আশেপাশে মসজিদ নাই, কি পড়বেন? জহর, জহর পড়বেন, মসজিদ নাই, একা একা জুমা পড়া যায় না। বুঝেননি কথা? এটা কিন্তু আপনার উপর রেগে গেছে তাই মনে করছেন? এটা আহলে হাদিসদের উপর রাগ আমার। আপনার শরম হবে কখন, লজ্জা হবে কখন আপনার? আহলে হাদিস মসজিদ পুড়ায় দেয় যারা, আহলে হাদিস মসজিদ যারা বন্ধ করে দেয়, ভেঙে দেয়, তাদের পিছনে নামাজ হবে, এটা কোন শয়তান বলেছে আপনাকে? চ্যালেঞ্জ আমার। এই সমস্ত কুফুরি আকীদা, শিরকি আকীদা লোকের পিছনে সালাত হবে না। আহলে হাদিসদেরকে কাফের মনে করে, কাদিয়ানি বলে তাদেরকে, শিয়া বলে। আর এই সমস্ত ইমামের পিছনে নামাজ হয় কোনোদিন? প্রশ্নই আসে না। হ্যাঁ,
প্রশ্ন করেছিলাম যে আল্লাহ সম্পর্কে বলেন, আচ্ছা, দুইবার বসবো না, একবার বলবো, আশি পর্যন্ত তুলে দেয়।
উত্তর দেবেন, আপনি বুঝে নিলেন তো আপনি। আর জিজ্ঞেস করা কি দরকার? দেওয়ান ভাইকে জিজ্ঞেস করতে হবে তা ফাতেমাকে বিয়ে করছে কিনা? আপনি এক জাহেল, কথা শোনেন না। এ দেওয়ান ভাইকে পীর, এই শয়তানটা যে বলেছে যে ফাতেমার সাথে আমার বিয়ে হয়েছে, ওকে জিজ্ঞেস করা লাগবে? তাহলে জিজ্ঞেস করতে গেলেন কেন ওকে?
ওনার পিছনে নামাজ পড়ি
আবার জিজ্ঞেস করতে, ও জানেন তো এই মতবাদের না সে।
না।
এ হলো দেওবন্দি খাটাস, না হলে এই হলো বেরলবি খাটাস হবে। আপনি জানছেন যে বেরলবি খাটাস, নাহলে দেওবন্দি খাটাস, এটা তোর পিছন নামাজ হবেন কেন? আমার কথাটা ভালো করে বুঝেন। আজকে কড়া করে বললাম, ঘুরে ঘুরে একই প্রশ্ন করেন। মূলনীতি বলে দিছি, যারা বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরা কি? তার পিছনে নামাজ হয়? যারা বলে আল্লাহ নবী গায়েব জানতেন, তাদের পিছনে নামাজ হবে? কোন লোকটা বলে যে আমি দেওবন্দি না? সব চরমনে আকীদা ভর্তি। চরমনের আকীদা কি? চরমোনাই পীর মরেনি এখন, আবার নাউজুবিল্লাহ বলতেছে, তাই নাউজুবিল্লাহ বলতেছে, ওদের ভিতরে নামাজও পড়তেছে। আল্লাহ আপনাদের লজ্জা দিক। আর প্রশ্ন করেন না, সবারই একটা করে প্রশ্ন।